Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে আলোর বিচ্ছুরণ ও বিক্ষেপণ অধ্যায় থেকে problem set 1 full solution. Problem set 1-এর 7টা মাত্র প্রবলেম আছে, প্রশ্ন আছে, সেই জিনিসগুলো সলভ করব। তার আগে বলি, তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের প্রিপারেশন খুব ভালো চলছে, ঠিক আছে। তাহলে কৌণিক বিচ্ছুরণ ও বিচ্ছুরণ ক্ষমতার মধ্যে 7টা প্রশ্ন আমাদের দিয়ে দেওয়া আছে, সেই জিনিসটা সলভ করার চেষ্টা করব। এমসিকিউ সলভ করানোর টাইমে বলেছিলাম যে কৌণিক বিচ্ছুরণ হয় delta V minus delta R হলো, আর তোমার ইয়ে হয়, এটা কৌণিক বিচ্ছুরণ হলো, আর বিচ্ছুরণ ক্ষমতা হয়ে যায়, এটাও হয় আবার এটাও হয়, mu V minus mu R এটাও হয়ে যায়, ঠিক। আচ্ছা, আর বিচ্ছুরণ ক্ষমতা যেটা হয় সেটা হচ্ছে delta V minus delta R divided by delta, কিংবা mu V minus mu R divided by mu minus 1, এই দুটোর মধ্যে যে কোনো একটা যেটাই লাগবে। যদি কৌণিক চ্যুতির রেসপেক্টে দেওয়া থাকে তাহলে প্রথম একটা, যদি প্রতিসরাঙ্কের রেসপেক্টে দেওয়া থাকে তাহলে পরেরটা। এইভাবে কিন্তু আমি বুঝিয়েছিলাম। মিউ ভি আর মিউ আর হচ্ছে, মিউ ভি আর মিউ আর হচ্ছে এই দুটো প্রান্তীয় বর্ণের রশ্মির প্রতিসরাঙ্ক, মিউটা হচ্ছে মধ্য রশ্মির বা মধ্য বর্ণের প্রতিসরাঙ্ক, ডেল্টা ভি ডেল্টা আরটা হচ্ছে দুটো প্রান্তীয় বর্ণের কৌণিক চ্যুতি, ডেল্টাটা হচ্ছে মধ্য বর্ণের কৌণিক চ্যুতি। ক্লিয়ার হয়ে গেছে সমস্ত কিছু? দেখো, প্রথম প্রশ্ন বলেছে একটি প্রিজমের প্রতিসরাঙ্ক বেগুনি আলোর জন্য 1.69, তাহলে মিউ ভি হচ্ছে 1.69, লাল বর্ণের জন্য 1.65, মিউ রেড যেটা 1.65, এটাও ক্লিয়ার হয়েছে। ওই প্রিজমের প্রতিসারক কোণ যদি 5 ডিগ্রি হয়, দেখো আবার পাতলা লেন্স বলেছিলাম, এটা এমসিকিউতে বলেছিলাম যে সমস্ত সূত্র অ্যাপ্লিকেবল হচ্ছে for thin lens, for thin lens, এটা হলো ব্যাপার। তো তাহলে থিন লেন্সের ক্ষেত্রে যে প্রতিসারক কোণটা হয় সেটা লেস দেন 10 ডিগ্রি হয়, মানে 10 থেকে 15 ডিগ্রির মধ্যে হয়। এখানে 5 ডিগ্রি দিয়েছে, তাহলে ঠিকই আছে। এখানে প্রশ্ন বলেছে যে কৌণিক বিচ্ছুরণ কত হবে, কৌণিক বিচ্ছুরণ জানতে চেয়েছে, মানে এটা। তাহলে এটা যদি আমরা করি না, এটার সাথে এ গুণ হয়, মিস্টেক, my mistake, এটার সাথে এটা গুণ হয়, তাহলে কৌণিক বিচ্ছুরণ যেটা হবে সেটা হবে mu V minus mu R, তার সাথে এটা হবে গুণ, তার সাথে এটা হবে গুণ। ক্লিয়ার হলো? তাহলে এ দুটোর মধ্যে পার্থক্য যদি দেখি 0.04, তার সাথে 5 ডিগ্রি গুণ, তাহলে 4 5 20 ডিগ্রি, তার আগে দুটো শূন্য একটা দুটো, মানে 0.2 ডিগ্রি। ক্লিয়ার হয়ে গেল। 2 নম্বর প্রশ্ন, একটি প্রিজমের প্রতিসারক কোণ 5 ডিগ্রি নীল ও লাল বর্ণের আলোর ক্ষেত্রে, নীল ও লাল বর্ণের আলোর ক্ষেত্রে উপাদানের প্রতিসরাঙ্ক প্রথম হচ্ছে নীল মানে ব্লু, সেটা হচ্ছে 1.53, আর তারপর হচ্ছে রেড, সেটা হচ্ছে 1.512। ঠিক আছে। প্রিজমটি যে কৌণিক বিচ্ছুরণ উৎপন্ন করে তার মান নির্ণয় করো, প্রিজমের উপাদানের বিচ্ছুরণ ক্ষমতা, মানে দুটোই জানতে চেয়েছে এক কথায়। তাহলে প্রথমে কৌণিক বিচ্ছুরণ নির্ণয় করব। কৌণিক বিচ্ছুরণ যেটা হবে সেটা হবে যে mu V minus mu R, V হবে না বি হবে এক্ষেত্রে, তার সাথে এ গুণ করব। তাহলে এই দুটো যদি পার্থক্য করি 12 আর 30, 0.018, তার সাথে গুণ 5, 18 5 90, 1 2 3, 1 1 2 3, মানে 0.09 ডিগ্রি, 0.09 ডিগ্রি। ওকে, আর এই যদি আমাকে ওমেগা জানতে হয়, ওমেগাটা হবে কৌণিক বিচ্ছুরণ, ঠিক আছে, mu B minus mu R, mu B minus mu R divided by mu minus one. Clear হলো? এটা কৌণিক বিচ্ছুরণ দিয়েও কাজ চালানো যায়, কৌণিক বিচ্ছুরণের সাথে দিয়ে পরেও, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে চ্যুতিটা জানতে হবে, চ্যুতি তো জানা নেই, তাহলে হবে না। কৌণিক বিচ্ছুরণ ডিভাইডেড বাই মধ্যরশ্মির চ্যুতি, কৌণিক বিচ্ছুরণ ডিভাইডেড বাই মধ্যবর্ণের চ্যুতি। মধ্যবর্ণের চ্যুতি যেহেতু জানি না, সেই ক্ষেত্রে এটা করছি না, এটাই করব। প্রথমত এই দুটোর পার্থক্য হচ্ছে 0.018, আর এটার থেকে যদি এককে বিয়োগ দিই, এক কী করে পাবো, মানে মিউ কী করে পাবো? মিউ পেতে গেলে হবে এই দুটো মিউর গড় 1.530 প্লাস 1.512 ডিভাইডেড বাই 2। তাহলে দুটোর যদি করি আমি কত পাবো, এটা 30 আর এটা 12, তাহলে 30 আর 12 যোগ করলে কত হয় 42, 42-এর অর্ধেক হচ্ছে 23, তার মানে হচ্ছে 1.523। এটা থেকে যদি এককে বিয়োগ দিয়ে দিই তাহলে 0.523, তাহলে ওভারঅল এটা যেটা দাঁড়াবে সেটা হবে 18 ডিভাইডেড বাই 523, আর অ্যান্সারটা হলো 0.0344, 0.0345 নিয়ে নিয়েছে, ঠিক আছে, 0.0345 নিয়ে নিয়েছে। এটা কোনো একক হবে না, কারণ ওপরও প্রতিসরাঙ্ক নিচেও প্রতিসরাঙ্ক। ক্লিয়ার হয়ে গেছে আশা করি। তারপর হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার দেখো কি বলেছে, পি উপাদান বিশিষ্ট একটি প্রিজম একটি নীল আলোকরশ্মিকে, প্রথমে হচ্ছে পি এর কেস, পিটার কেসে কি বলেছে, সে নাকি নীল আলোকরশ্মিকে 16 ডিগ্রি, 16 ডিগ্রি আর লাল আলোকরশ্মিকে 10 ডিগ্রি কোণে বিচ্যুত করতে পারে। তাহলে পি এর জন্য হচ্ছে 16 ডিগ্রি আর 10 ডিগ্রি, 16 ডিগ্রি হচ্ছে নীল বর্ণের জন্য চ্যুতি, আচ্ছা, আর 10 ডিগ্রি হচ্ছে রেড বর্ণের জন্য চ্যুতি। বেশ, বুঝতে পারলাম। এরপরে আরেকটা মাধ্যম হচ্ছে কিউ, এই কিউ মাধ্যমটা নীল বর্ণকে যেটা চ্যুতি করেছে 14 ডিগ্রি আর 8 ডিগ্রি, এ নীল বর্ণকে করেছে 14 ডিগ্রি আর এ রেড কালারকে করেছে 6 ডিগ্রি। কথাটা ক্লিয়ার হলো? এটা 6-এর পার্থক্য না 8 ডিগ্রি, ঠিক আছে, 8 ডিগ্রি। ক্লিয়ার হলো? 14 আর 8। কোন উপাদানের বিচ্ছুরণ ক্ষমতা বেশি? আচ্ছা, তাহলে প্রথমত ওমেগা বার করবো পি মিডিয়ামের জন্য। পি মিডিয়ামের জন্য হবে এই দুটোর পার্থক্য, মানে 16 degree minus 10 degree divided by এই দুটোর গড়, মানে 16 আর 10-এ 26 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 13 ডিগ্রি। মানে ডেল্টাও যদি আমি এখানে বার করি, ডেল্টাও যেটা বার হবে এখান থেকে সেটা হবে 16 প্লাস 10 ডিভাইডেড বাই 2, ডিগ্রি, তার মানে হচ্ছে 13 ডিগ্রি। আর যদি পরবর্তী ক্ষেত্রে ডেল্টাটা বার করি সেটা হচ্ছে 14 প্লাস 8 ডিভাইডেড বাই 2, বাইরে হচ্ছে ডিগ্রি, তার মানে হচ্ছে 11 ডিগ্রি। 14 আর 8 22 বাই 2 মানে 11 ডিগ্রি। তাহলে প্রথম ক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 6 বাই 13, আর দ্বিতীয় ক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে ওমেগা কিউ সেটা দাঁড়াবে 14 মাইনাস 8 মানে 6, আর এটা হচ্ছে 14 আর এটা 22 বাই মানে 11। তাহলে কোনটা বড় বাবা? না, হর যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু ভগ্নাংশটা বেড়ে যায়, তাহলে এর হরটা কম, তাহলে ওমেগা পিটা ছোট, ওমেগা কিউটা কিন্তু বড়, তাই কিউ মাধ্যমের বিচ্ছুরণ ক্ষমতা বেশি। ক্লিয়ার হলো আশা করি, কোনো অসুবিধা নেই। এই টাইপের একটা প্রশ্ন ইয়েতেও দেওয়া আছে দেখো 5 নম্বরেরটাতে। তো আমি 4টা করে নিই, তারপর 5-এ আসছি। তাহলে আমাদের 3টা প্রশ্ন এখানে হলো কমপ্লিট। এরপর কি বলেছে? এরপর বলা আছে 4 নাম্বার, গলিত সিলিকার প্রতিসরাঙ্ক, গলিত সিলিকার প্রতিসরাঙ্ক লাল, হলুদ আর নীল আলোর ক্ষেত্রে যথাক্রমে এত এত এত, এর বিচ্ছুরণ ক্ষমতা নির্ণয় করো। তাহলে বিচ্ছুরণ ক্ষমতা হবে নীল থেকে লালকে বিয়োগ করব, 1.4564 মাইনাস 1.4631। ও নীলটা ইয়ে দিয়েছে না, পরে দিয়েছে, তাহলে এটাকে বিয়োগ করব, এটা থেকে এটাকে বিয়োগ করব, তাহলে ওমেগাটা করব 1.4631 মাইনাস 1.4564, এটা করে নেবো। নীলটা পরে দিয়েছে, বুঝতে একটু গোলমাল হয়েছিল। আর এখানে হচ্ছে 1.4585, 1.4585, এটা থেকে এককে বিয়োগ দেবো, তাহলে আমাদের কাছে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অনেকটাই পার্থক্য। তাহলে এটা দেখে নিই আমি, এটা হচ্ছে আমাদের 1.64631 মাইনাস 1.4564, সেটা আসছে 6.7 into 10 to the power minus 3 divided by 0.4585। এই তো বাবা লেটা চুকে গেল, তাহলে ডিভাইডেড বাই 0.4585, উত্তরটা আসছে 0.0146, 0.0146 এটা দেওয়া আছে। 5 নম্বরের অঙ্কটা কিন্তু পুরোপুরি 3 নম্বরটার মতো, এখানে এক্স আর ওয়াই মাধ্যম নিয়েছে। এক্স মাধ্যমের ক্ষেত্রে কি হবে, বিচ্ছুরণ ক্ষমতাটা ওমেগা এক্স ডিরেক্ট করছি আমি, একটা হচ্ছে প্রথম একটা হচ্ছে 8 ডিগ্রি আর 16 ডিগ্রি, তাহলে 16 8-এর ফারাক 8, আর 16 8-এ যোগ করলে 8 6 14 মানে 24, ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 12, এটা হলো ব্যাপার। তাহলে 4 দুগুণে 8, 4 3 12। আর নেক্সট হচ্ছে ওয়াই মাধ্যমের যদি ওমেগা ওয়াই নিই তাহলে দুটো কি কি, একটা হচ্ছে 7, একটা হচ্ছে 15, তাহলে এখানেও ফারাকটা হচ্ছে কিন্তু 8, আর 15-র সাথে 22 বাই 2 মানে হচ্ছে 11, তাহলে 8-এর 11 আর 8-এর 12 কোনটা বেশি? আবারও বলবো এটা বেশি, তাহলে ওয়াই মাধ্যমের প্রতি বিচ্ছুরণ ক্ষমতা বেশি, যেহেতু omega Y is greater than omega X. একই রকমভাবে ওইটার মতনই হ্যাঁ, এক্সের ওয়াইয়েরটা বেশি। ওকে, 6 নম্বরেরটা কি বলেছে? 6 নম্বরেরটা বলেছে ফ্লিন্ট কাঁচের প্রিজমের ক্ষেত্রে বেগুনি ও লাল বর্ণের আলোর জন্য প্রতিসরাঙ্ক this this, বিচ্ছুরণ ক্ষমতা নির্ণয় করো। তাহলে বিচ্ছুরণ ক্ষমতা বার করতে গেলে ফার্স্ট অফ অল ওমেগা bar mu বার করবো, 1.658, এটা একটা মিউ, আর আরেকটা মিউ হচ্ছে 1.640। এই দুটোর মিউ যদি আমি বার করি, মানে 40 আর 58, ঠিক আছে, এই দুটোর মিউ যদি আমি বার করি তাহলে আমাদের কাছে দাঁড়াবে যেটা 1.658 প্লাস 1.4640, এটা ডিভাইডেড বাই 2, সেটা হচ্ছে 1.649। এবার হ্যাঁ, না নিলাম না দিলাম, ঠিক আছে। এবার যদি আমি বলি যে এখান থেকে আমাকে মিউ বার করতে হবে, তাহলে মিউ আমি নির্ণয় কী করে করব না, দুটোর পার্থক্য হচ্ছে 18, তাহলে 0.018 ডিভাইডেড বাই 1 পয়েন্ট, না এটা তো 1 থেকে বিয়োগ আবার, তাহলে 0.649। সূত্র ওই একটাই, বারবার আর লিখছি না অ্যাকচুয়ালি, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। তাহলে 0.018, না sorry, 0.018 divided by 0.649, and the answer will comes out to be 0.0277, tak 0.0277। এখানেও ওরকমই দিয়েছে, 77 পর্যন্ত নিয়েছে। আর লাস্ট প্রশ্ন প্রবলেম সেট ওয়ানের, বা বলা ভালো এই অধ্যায়ের শেষ প্রশ্ন, যেটা হচ্ছে কৌণিক বিচ্ছুরণ, কৌণিক বিক্ষেপণ, আলোর বিচ্ছুরণ বিক্ষেপণ অধ্যায় থেকে 7 নম্বর শেষ প্রশ্ন। নিচে দেওয়া তথ্যগুলি থেকে ক্রাউন কাঁচ প্রিজম আর একটি ফিল্ড কাঁচ প্রিজমের বিচ্ছুরণ ক্ষমতা নির্ণয় করো। বিচ্ছুরণ ক্ষমতা নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে হচ্ছে ওমেগা ক্রাউন, ক্রাউন কাঁচের ক্ষেত্রে বার করব, সেটা কত হবে না ব্লু আর রেডের দিয়ে দিয়েছে, আবারও সেম কন্ডিশন। তাহলে এটা হবে 1.522 minus 1.514 divided by 1.522 plus 1.514 divided by 2, এটা ইয়েটা পেয়ে গেলাম -1, অ্যান্ড the answer is, এটা হচ্ছে 14 22, তাহলে 8 0.008 ডিভাইডেড বাই এটা যেটা হবে 1.522 plus 1.514, okay, divided by 2, okay। তাহলে এটা থেকে যদি বিয়োগ দিই একে, তাহলে এটা হবে 0.518, তাহলে এটা হবে 8 ডিভাইডেড বাই 518, সেটা আসছে 0.01454544 544 44, 0.0154, 0.0154, হ্যাঁ ঠিক আছে। এবার হচ্ছে ফিল্ডম্যান কাগজের যদি বার করি প্রিজমের কাঁচের ওমেগা ফিল্ড, ফ্লিন্ট, কি যে লেখাটা আছে, ফ্লিন্ট কাঁচ, ফ্লিন্ট কাঁচ, ফ্লিন্ট কাঁচ, এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে 1.662, 1.662 minus 1.644, 1.644 divided by 1.662 plus 1.644 divided by 2, এটা থেকে এককে বিয়োগ, তাহলে গল্পটা কিছুটা কী টাইপের দাঁড়াচ্ছে, 1.664 না 662, ওকে, মাইনাস 1.644, ওকে, এটা দাঁড়াচ্ছে 18, 0.018, আর এটার হচ্ছে 1.662 plus 1.644, okay, divided by 2, okay, minus 1, okay, এটা হচ্ছে 0.653, তাহলে 18 ডিভাইডেড বাই 653, এটা আসছে 0.02756, 0.02756, 2756, 276 নিয়ে নিয়েছে। হ্যাঁ, যেহেতু 6টা 5-এর বেশি তাই 5টাকে 5 না রেখে 6 নিয়ে নিয়েছে। ক্লিয়ার হয়ে গেল আশা করি। সূত্র ওই একটাই, আর কিছুই না। কৌণিক বিচ্ছুরণ হোক কিংবা বিচ্ছুরণ ক্ষমতা, সূত্র ওই একটা একটা করে ওইটার উপরে বেস করেই সমস্ত প্রশ্নগুলো দাঁড়িয়ে আছে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। বুঝতে পারলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, বুঝতে না পারলে কমেন্ট সেকশানে কমেন্ট করো, টাইমটাকে মেনশন করে পরে। আশা করি তোমাদের বোঝা গেছে। ঠিক আছে, চলো নেক্সট অধ্যায়ের উপরে আলোচনা করবো আমরা। টিল then পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।